নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবারও ফিরে এলাম ইতিহাসের আরেকটি ধারাবাহিক রোমাঞ্চক ও কৌতূহলপূর্ণ ভিডিও নিয়ে। আমরা এই ভিডিওতে জানব বৈদিক সভ্যতা সম্পর্কে, যে সভ্যতা যীশু খ্রিস্টের জন্মেরও প্রায় 1500 বছর আগে শুরু হয়েছিল। এই সভ্যতা ছিল বৈদিক সভ্যতার যুগ, অর্থাৎ বেদ পাঠের সুবর্ণ যুগ। এই সময়ই প্রথম স্বয়ং ভগবানের মুখমিশ্রিত বাণীকে লিপিবদ্ধ করা হয়, যাকে আমরা বেদ গ্রন্থ হিসাবে জানি। এই বৈদিক যুগের আগে ভগবানের মুখমিশ্রিত বাণীকে মানুষ শুধু কানে শুনে শুনে মনে রাখত। তাই বৈদিক যুগের আগে ভগবানের মুখমিশ্রিত বাণীকে শ্রুতি বলা হতো। যাই হোক, আমরা এই ভিডিওতে জানব বৈদিক যুগ কি বা বৈদিক যুগ কাকে বলে, বৈদিক যুগের কয়টি ধাপ রয়েছে, আর্য কাদের বলা হয়, বৈদিক যুগের মানুষদেরকে আর্য বলা হয় কেন, আর্যরা কবে কোথা থেকে ভারতে প্রবেশ করে, আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল, বৈদিক যুগের রাজনৈতিক জীবন কেমন ছিল, বৈদিক যুগে মানুষের সামাজিক জীবন কেমন ছিল, বৈদিক যুগের জাতিপ্রথা, বর্ণপ্রথা কেমন ছিল, বৈদিক যুগের নারীদের অবস্থা কেমন ছিল, বৈদিক যুগে মানুষের খাদ্য ও বস্ত্র কেমন ছিল, বৈদিক যুগে মানুষের ধর্মীয় জীবন কেমন ছিল, বৈদিক যুগে মানুষের অর্থনৈতিক জীবন কেমন ছিল, বৈদিক যুগের সাহিত্য সম্পর্কে বর্ণনা করো, বৈদিক যুগে বেদের চারটি খণ্ড সম্পর্কে বর্ণনা করো, পুরাণ কি, বেদাঙ্গ কি, বৈদিক যুগের দর্শন সম্পর্কে বর্ণনা করো, 10 রাজার যুদ্ধ কি ছিল, আর্যরাই কি পরবর্তীতে হিন্দু বা সনাতনী মানুষ হিসেবে পরিচিত হয়। এমনি আরও কৌতূহল ও রোমাঞ্চক প্রশ্ন ও প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি এই ভিডিওতে। তাই তোমাদের অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। তার আগে তোমরা ভিডিওটিতে একটি লাইক করো আর কমেন্ট করে জানাও কেমন লাগছে ভিডিওটি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এতে পরবর্তী ভিডিওগুলি আসা মাত্রই তুমি পেয়ে যাবে, আর সাবস্ক্রাইব করলে আমারও পরিশ্রম সার্থক হবে। কি ঠিক বললাম তো? তাহলে সাবস্ক্রাইব করে কমেন্টে তোমার নামটি জানিয়ে দিও, আমি তোমার কমেন্টের অপেক্ষায় রইলাম। এবার আসো মূল আলোচনায় ফিরে যাই। দেখো, প্রশ্ন ১, বৈদিক যুগ কি বা বৈদিক যুগ কাকে বলে? বৈদিক যুগ হল খ্রিস্টপূর্ব 1500 থেকে 500 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময়কালকে বোঝায়, যখন বেদ নামক ধর্মীয় গ্রন্থগুলি রচিত হয়েছিল এবং হিন্দু ধর্মের তথা সনাতনের নতুন ভিত্তি স্থাপন হয়েছিল। সিন্ধু সভ্যতার পর এই যুগকে পরবর্তী প্রধান সভ্যতা হিসেবে ধরা হয়, যা উত্তর ভারতীয় উপমহাদেশে বিস্তৃত ছিল। এরপর প্রশ্ন ২, বৈদিক যুগের কয়টি ধাপ রয়েছে? বৈদিক যুগের দুইটি ভাগ রয়েছে। ১. ঋগবৈদিক যুগ, যার সময়কাল 1500 থেকে 1000 খ্রিস্টপূর্ব পর্যন্ত। ২. পরবর্তী বৈদিক যুগ, যার সময়কাল 1000 থেকে 600 খ্রিস্টপূর্ব পর্যন্ত।
এরপর দেখব প্রশ্ন 3, আর্য কাদের বলা হয়? ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর মানুষদেরকে আর্য বলা হয়। এরপর প্রশ্ন 4, বৈদিক যুগের মানুষদেরকে আর্য বলা হয় কেন? বৈদিক যুগের মানুষদের আর্য বলার কারণ হল তারা নিজেদেরকে আর্য বা উচ্চ বংশের মানুষ হিসেবে নিজেদেরকে পরিচয় দিত, যা সংস্কৃত ভাষায় আর্য শব্দের অর্থ প্রকাশ করে। এরপর প্রশ্ন 5, আর্যরা কবে কোথা থেকে ভারতে প্রবেশ করে? আর্যরা মধ্য এশিয়ার কাস্পিয়ান সাগর এবং দক্ষিণ রাশিয়ার স্টেপসের থেকে হিন্দুকুশ পর্বতমালা হয়ে খাইবার গিরিপথ দিয়ে চরণভূমির সন্ধানে 2000 থেকে 1500 বিসিতে ভারতের সপ্তসিন্ধু অঞ্চল অর্থাৎ বর্তমানের পাকিস্তানের পাঞ্জাব অঞ্চলে বসতি স্থাপন করে। এরপর প্রশ্ন 6, আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল? আর্যদের আদি বাসস্থান নিয়ে বিভিন্ন ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ রয়েছে। যেমন ম্যাক্সমূলারের মতে আর্যরা মধ্য এশিয়া থেকে এসেছে। বিজি তিলকের মতে আর্যরা আন্টার্কটিক অঞ্চল থেকে এসেছে। উইলিয়াম জোন্সের মতে আর্যরা ইউরোপ থেকে এসেছে। এসি দাসের মতে আর্যরা সপ্তসিন্ধু অঞ্চল থেকে এসেছে। স্বামী দয়ানন্দ সরস্বতীর মতে আর্যরা তিব্বত থেকে এসেছে। স্বামী বিবেকানন্দের মতে আর্যরা আমাদের ভারতেই ছিল। এবার আমরা বৈদিক যুগের প্রথম ভাগ ঋগবৈদিক যুগ সম্পর্কে জানব। প্রশ্ন 7, বৈদিক যুগের রাজনৈতিক জীবন কেমন ছিল? বৈদিক যুগের সমাজ ছিল উপজাতীয়, যেখানে মানুষেরা আধা যাযাবরের মতো জীবনযাপন করত। এই সময়ের বৃহত্তম রাজনৈতিক সংগঠন হল জনক বা রাজন, অর্থাৎ রাজা, যিনি গোটা সাম্রাজ্য পরিচালনা করত। এই যুগের রাজনীতি ছিল কৃষি ও চারণভূমি কেন্দ্রিক। এই সময় জমি দখলকে কেন্দ্র করে বিভিন্ন দলগুলির মধ্যে দ্বন্দ্ব দেখা দিত। ফলে জোর যার মুল্লুক তার এমনি অবস্থা হয়ে যেত। এই সময়ের রাজনৈতিক শাসকরা ছিল বংশপরম্পরায়, অর্থাৎ রাজার ছেলেই রাজা হতো। রাজাকে পরামর্শ দেওয়ার জন্য সভা, সমিতি ও বিদাত নামক তিনটি সংগঠন ছিল। এই তিনটি সংগঠন সম্পর্কে জানব। প্রথমে রয়েছে সভা। সভার সদস্য ছিল বয়োজ্যেষ্ঠ, অভিজ্ঞ ব্রাহ্মণ ও ধনী ব্যবসায়ী লোকেরা। এটি ছিল তুলনামূলক ছোট সংগঠন। এরপর হল সমিতি। এই সমিতিতে সবাই উপস্থিত থাকতে পারত, ফলে এটি ছিল বৃহৎ সংগঠন। এই সমিতিকে সভাপতিত্ব করত রাজন নিজেই। এরপর সংগঠন হল বিদাত। এখানে যুদ্ধসহ বিভিন্ন রাজনৈতিক বিধিবিধান নিয়ে আলোচনা করা হতো। এই বৈদিক যুগের সামরিক বিভাগে পুরুচরিষ্ণু নামক চলন্ত দুর্গ ছিল। এই সময় পশু চারণের দায়িত্বে যারা থাকত তাদেরকে ব্রজপতি বলা হতো। এরপর প্রশ্ন 8, বৈদিক যুগের সামাজিক জীবন কেমন ছিল? বৈদিক যুগে সামাজিক জীবনের চারটি ধাপ ছিল। পরিবার, যাকে চালনা করত কুলপতি। পরিবার ছিল পুরুষতান্ত্রিক ও পরিবারের প্রধান ছিল পিতা বা গৃহের জ্যেষ্ঠ ব্যক্তি। কয়েকটি পরিবারকে নিয়ে তৈরি হতো গ্রাম, যাকে চালনা করত গ্রামের প্রধান বা গ্রামিনী।
কয়েকটি গ্রাম নিয়ে তৈরি হতো বিষ, যাকে চালনা করত বিশপতি। কয়েকটি বিষ নিয়ে তৈরি হতো জনস, যাকে চালনা করতে জনক বা রাজন। এরপর প্রশ্ন ৯, বৈদিক যুগের জাতিপ্রথা, বর্ণপ্রথা কেমন ছিল? এই যুগে চার ধরনের জাতি দেখা যেত। ব্রাহ্মণ, এরা ধর্ম পালন করত এবং এরা ছিল জাতির উচ্চস্তরে। ক্ষত্রিয়, এরা দেশকে পরিচালনা ও রক্ষা করার কাজ করত। বৈশ্য, এরা কৃষি ও বাণিজ্য পরিচালনা করত। শূদ্র, এরা ছিল সব থেকে নিম্নবর্ণের মানুষ। এরপর প্রশ্ন ১০, বৈদিক যুগের নারীদের অবস্থা কেমন ছিল? এই সময় নারীদের পূর্ণ স্বাধীনতা ছিল। ঋগ্বেদে ২৭ জন নারী ঋষির ভূমিকা উল্লেখ রয়েছে, যেমন অপলা, বিশ্ববারা, গার্গী, লোপামুদ্রা, মৈত্রী, বিশাখা ঘোষ প্রমুখ। এই সময় নারী ঋষিদেরকে ব্রহ্মবাদিনী বলা হতো। লোপামুদ্রা ছিল ঋষি অগস্ত্য মুনির স্ত্রী। এই সময় নারীরা সভা ও সমিতিতে অংশগ্রহণ করতে পারত। এর পরের প্রশ্ন ১১, বৈদিক যুগে মানুষের খাদ্য ও বস্ত্র কেমন ছিল? এই যুগের মানুষের প্রধান খাদ্য ছিল দুধ ও দুগ্ধজাতীয় দ্রব্য, মাংস ও ফলমূল। এই সময়ে গোহত্যাকে মহাপাপ মনে করা হতো, তবে ছাগল, ভেড়া ও মাছ খেত। উত্তেজক পানীয় হিসাবে সোমা ও সুরা পান করত। এরপরের প্রশ্ন ১২, বৈদিক যুগের ধর্মীয় জীবন কেমন ছিল? এই সময়ের মানুষ প্রকৃতির পূজায় বিশ্বাস করত, এছাড়াও বিভিন্ন দেবদেবীর পূজাও করত, যেমন ইন্দ্র দেবতা, ইনি ছিলেন প্রধান দেবতা। এই দেবতাকে পুরন্দর বা দুর্গধ্বংসকারী দেবতাও বলা হয়। অগ্নি দেবতা, ইনি ছিল আগুনের দেবতা। ইনি ছিল মানুষ ও দেবতাদের মধ্যে মধ্যস্থতাকারী দেবতা। বরুণ দেবতা, ইনি হলেন বায়ুর দেবতা। এনাকে স্বর্গরাজ্যের দেবতাও বলা হয়। সোম দেবতা, ইনি হলেন উদ্ভিদের দেবতা। এনাকে দেবতাদের রাজা বলা হয়। যম দেবতা, ইনি হলেন মৃত্যুর দেবতা। রুদ্র দেবতা, এনাকে ধ্বংসের দেবতা বলা হয়। পৃথ্বী, ইনাকে পৃথিবীর দেবী বা মাতৃত্বের দেবী বলা হয়। মারুত, ইনি হলেন রুদ্রদেবের পুত্র। এনাকে ঝড়ের দেবতা বলা হয়। এই ঋগ্বৈদিক যুগের অনুষ্ঠানগুলি মূলত যজ্ঞ বা বলিদানের প্রথাকে কেন্দ্র করে হতো। এই সময় তিনটি মহাযজ্ঞের আয়োজন হতো, যথা আশ্বমেধ যজ্ঞ, বাজপেয় যজ্ঞ, রাজসূয় যজ্ঞ। এরপরের প্রশ্ন ১৩, বৈদিক যুগের অর্থনৈতিক জীবন কেমন ছিল? এই সময় অর্থনীতির মূল ভিত্তি ছিল পশুপালন। কৃষি ছিল দ্বিতীয় গুরুত্বপূর্ণ জীবিকা। প্রধান কৃষিজাত পণ্য ছিল যব। গবিষ্ঠী শব্দের অর্থ গরু খোঁজা। গৌ শব্দের অর্থ গরু, যা ১৭৬ বার ঋগ্বেদে উল্লেখ করা হয়েছে। জমির মালিকানার উপর ভিত্তি করে ব্যক্তিগত সম্পত্তির কোনো ধারণা ছিল না। সমগ্র গোষ্ঠী সম্পদের উপর অধিকার ভোগ করত রাজন। এই যুগে বিনিময়ের প্রথার নাম ছিল বার্টার এবং গরু ছিল এই প্রথার একটি গুরুত্বপূর্ণ একক।
এই সময় লোহা প্রযুক্তি ব্যবহার করা জানত না, কিন্তু তামার সাথে পরিচিত ছিল। এরপরের প্রশ্ন 14, বৈদিক যুগের সাহিত্য সম্পর্কে আলোচনা করো। দেখ, বেদ শব্দটি বিদ শব্দের মূল থেকে আসে, যার অর্থ জানা বা জ্ঞান। বেদ হল বিশ্বের প্রাচীনতম এবং সমৃদ্ধ সাহিত্য। বৈদিক যুগে বেদের প্রথম ভাগ ঋগ্বেদ সাহিত্যটি রচনা হয়েছিল, যা ছিল স্বয়ং ভগবানের মুখমিশ্রিত বাণী। বেদের আরেকটি নাম হল শ্রুতি, কারণ প্রথমে ঋষিদের উচ্চারিত মন্ত্রগুলি শিষ্যরা প্রজন্মান্তরে শুনে শুনে মুখস্থ করতেন বা শ্রুতিগোচর করতেন, তাই একে শ্রুতি বলে। পরে এটিকে সংস্কৃত ভাষায় রচনা করা হয়, যা ঋগ্বেদ নামে পরিচিত হয়। পরবর্তী বৈদিক যুগে ঋষিদের উচ্চারিত মন্ত্রগুলি সংকলন করে আরও তিনটি বেদ যেমন সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ তৈরি করা হয়েছিল। চারটি দেবকে একত্রে সংহিতাও বলা হয়। সমগ্র বৈদিক সাহিত্য আবার চারটি ভাগে বিভক্ত, যেমন সংহিতা, যার চারটি বেদ, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। বেদের নিয়মকানুন জানার জন্য প্রথমে বেদঙ্গ পাঠ করতে হয়। এরপরে প্রশ্ন 15, বেদের চারটি ভাগ সম্পর্কে বর্ণনা করো। তো দেখো, প্রথম ভাগ হল ঋগ্বেদ। এটি হল ভারত তথা সারা বিশ্বের প্রাচীনতম সাহিত্য। এখানে আদি বৈদিক যুগের মানুষের জীবনের চিত্র সম্পর্কে ধারণা পাওয়া যায়। এই সাহিত্যের 1028টি স্তোত্র ও 10টি মণ্ডল রয়েছে। যেমন প্রথম মণ্ডলে বিভিন্ন দেবদেবীর কথা বলা আছে। দ্বিতীয় থেকে সপ্তম মণ্ডলকে পারিবারিক বই বলা হয়। অষ্টম মণ্ডল, যা বিভিন্ন দেবতাদের উদ্দেশ্যে লেখা। নবম মণ্ডল, এটি সোম দেবতাকে উদ্দেশ্য করে লেখা। দশম, এতে ভারতের সমস্ত নদ নদী সম্পর্কে বর্ণনা রয়েছে। এই মণ্ডলে বিবাহ ও মৃত্যুর মন্ত্র আছে। এতে সিন্ধু নদের নাম বেশি উল্লেখ আছে। এতে সরস্বতী নদীকে পবিত্র নদী হিসাবে বর্ণনা করে। ঋগ্বেদের উপবেদ হল আয়ুর্বেদ। এরপর দ্বিতীয় ভাগ হল সামবেদ। এটি হল ভারতীয় সঙ্গীতের উৎস। এতে 1603টি মন্ত্র আছে। এতে সঙ্গীতের ধ্রুপদ রাগ রয়েছে। এই সামবেদের উপবেদ হল গন্ধর্ববেদ। এরপর তৃতীয় ভাগ হল যজুর্বেদ। এতে যজ্ঞকার্য সম্পাদন পদ্ধতি বর্ণনা করা আছে। এর অপর নাম পুরোহিত দর্পণ। এর দুইটি ভাগ, শুক্ল যজুর্বেদ ও কৃষ্ণ যজুর্বেদ। যজুর্বেদের উপবেদ হল ধনুর্বেদ। এরপর চতুর্থ ভাগ হল অথর্ববেদ। এতে শয়তান আত্মা বা বিপদ থেকে রক্ষা করার জাদুমন্ত্র ও চিকিৎসাবিদ্যা বর্ণনা হয়েছে। এই বেদ অনার্যদের দ্বারা লেখা হয়েছিল বলে মনে করা হয়। অথর্ববেদের উপবেদ হল শিল্পবেদ। প্রত্যেক বেদের তিনটি করে খণ্ড আছে: ব্রাহ্মণ, অরণ্যক, উপনিষদ। প্রথম খণ্ড ব্রাহ্মণ। প্রতিটি বেদের 18টি করে ব্রাহ্মণ খণ্ড আছে। দ্বিতীয় খণ্ড অরণ্যক। অরণ্যক খণ্ডকে বনের বই বলা হয়। এটি বনে বসবাসকারী সন্ন্যাসীদের দ্বারা তাদের ছাত্রদের শিক্ষার উদ্দেশ্যে লেখা হয়, তাই একে বন বই বলা হয়। এই বইটি ত্যাগের উপর নয়, ধ্যানের উপর বেশি জোর দেওয়া হয়।
এরপর তৃতীয় খণ্ড উপনিষদ। উপনিষদ শব্দের অর্থ কাছে এসে বসা। বেদে মোট 108টি উপনিষদ রয়েছে, যার মধ্যে 13টি সবচেয়ে বিশিষ্ট। এটি আত্মা ও রুক্ষ ধারণার পরিচয় দেয়। এতে বর্ণনা হয়েছে যে নিজের আত্মার মূল শরীর বা মন নয়, আত্মা স্বয়ং নিজেই। আমাদের জাতীয় প্রতীকে সত্যমের জয়তে কথাটি মান্ডুক্য উপনিষদ থেকে নেওয়া হয়েছে। চান্দোগ্য উপনিষদে সেই সময়ের অনুলোম ও প্রতিলোম বিবাহের বর্ণনা রয়েছে। অনুলোম বিবাহ হল উচ্চ বর্ণের পুরুষের সঙ্গে নিম্ন বর্ণের মহিলার বিবাহ, আর প্রতিলোম বিবাহ হল নিম্ন বর্ণের পুরুষের সঙ্গে উচ্চ বর্ণের মহিলার বিবাহ। এরপর প্রশ্ন 16, পুরাণ কি? পুরাণ হল সনাতনী আর্যদের একটি বিশিষ্ট ধর্মীয় গ্রন্থ। পুরাণ শব্দের অর্থ পুরাতন বা প্রাচীন, অর্থাৎ এই গ্রন্থটিও সুপ্রাচীন গ্রন্থ। এটি পরবর্তী বৈদিক যুগে রচনা করা হয়েছিল। এই পুরাণ গ্রন্থটি বেদব্যাস রচনা করেন। এখানে পঞ্চম ও ষষ্ঠ শতাব্দীর আশেপাশে ঘটে যাওয়া ধর্মীয় বিকাশ সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এই পুরাণ গ্রন্থকে মোট 18টি মহাপুরাণ খণ্ডে ভাগ করা হয়েছে, যেমন বিষ্ণু পুরাণ, রুক্ষ পুরাণ, শিব পুরাণ, নারদ পুরাণ, পদ্ম পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, মৎস্য পুরাণ, গরুড় পুরাণ, কূর্ম পুরাণ, অগ্নি পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, মার্কেন্ডেয় পুরাণ, বামন পুরাণ, লিঙ্গ পুরাণ, ভবিষ্য পুরাণ, ভাগবত পুরাণ। এরপর প্রশ্ন 17, বেদাঙ্গ কি? বেদের নিয়মকানুন জানার জন্য প্রথমে বেদাঙ্গ পাঠ করতে হয়। এই বেদাঙ্গে 6টি বিদ্যার কথা উল্লেখ আছে, যা অধ্যয়ন করার পর বেদ পাঠ সম্ভব। এই 6টি বিদ্যা হল শিক্ষা অর্থাৎ ধ্বনিতত্ত্ব, কল্প অর্থাৎ আচারিত বিজ্ঞান, জ্যোতিষ অর্থাৎ জ্যোতির্বিদ্যা, ব্যাকরণ অর্থাৎ ব্যাকরণ, নিরুক্ত অর্থাৎ ব্যুৎপত্তি, ছন্দ অর্থাৎ ছন্দ। এরপরের প্রশ্ন হল 18, বৈদিক যুগের দর্শন সম্পর্কে বর্ণনা করো। বৈদিক যুগে 6টি দর্শনের উল্লেখ পাওয়া যায়, যেমন সাংখ্য দর্শন যা মহর্ষি কপিলার রচনা। ট্রেক সমান শঙ্খ বাজালে কপাল খোলে। আবার বলছি, শঙ্খ বাজালে কপাল খোলে। এই ট্রেক থেকে আশা করি সহজেই মনে রাখতে পারবে। শঙ্খ মানে সাংখ্য দর্শন, কপাল মানে মহর্ষি কপিলা, যোগ দর্শন যা মহর্ষি পতঞ্জলির রচনা। ট্রেক সমান যোগা হল পতঞ্জলির একটা ব্যায়াম, এটাও একই রকমভাবে মনে রাখবে। ন্যায় দর্শন যা মহর্ষি গৌতমীর রচনা। ট্রেক সমান ন্যায় করা গৌতম বুদ্ধের কর্তব্য ছিল। বিশাখ দর্শন যা মহর্ষি কোনাদের রচনা। ট্রেক সমান বিশাখা হল কোনাদের কন্যা। উত্তর মীমাংসা দর্শন যা মহর্ষি ব্যাসের রচনা। ট্রেক সমান উত্তরসহ মীমাংসা করে একমাত্র মহর্ষি ব্যাস।
পূর্ব মীমাংসা দর্শন যা মহর্ষি জৈমিনী এর রচনা। ট্রেক সমান পূর্ব মীমাংসা করতে পারত একমাত্র মহর্ষি জৈমিনী। এরপরের প্রশ্ন 19, 10 রাজার যুদ্ধ কি ছিল? এই যুদ্ধ হয়েছিল পুরুষনী বা রাভি নদীর তীরে। এই যুদ্ধ হয়েছিল একদিকে ভারত বংশের রাজা সুদাস ও মহর্ষি বশিষ্ঠদেব আর অপরদিকে 10 জন রাজা ও বিশ্বামিত্রের সঙ্গে। রাজা সুদাস মহর্ষি বশিষ্ঠদেবের সহায়তায় 10 জন রাজাকে পরাজিত করে দিয়েছিল। ঋগ্বেদের সপ্তম মণ্ডলে এই যুদ্ধের বর্ণনা রয়েছে। এরপর প্রশ্ন 20, আর্যরাই কি পরবর্তীতে হিন্দু বা সনাতনী মানুষ হিসেবে পরিচিত হয়? আর্যরা প্রথমে একটি ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর মানুষ ছিল, যারা সিন্ধু সভ্যতা পতনের সময়কালে ভারতের হিন্দুকুশ পর্বতের খাইবার গিরিপথ হয়ে ভারতে প্রবেশ করেছিল, যাদেরকে আমরা সিন্ধু সভ্যতা পতনের কারণ হিসাবেও জেনে থাকি। এদের ভাষা, সংস্কৃতি এবং বিশ্বাসগুলি ধীরে ধীরে ভারতীয় উপমহাদেশের ভাষা, সংস্কৃতি, ধর্ম, আদব কায়দা ও ভারতীয় সংস্কৃতির সঙ্গে মিশে যেতে থাকে। এই মিশ্রণে বৈদিক ধর্ম এবং পরবর্তীতে হিন্দু ধর্মের নবজাগরণ হয়। অর্থাৎ আর্যরা সনাতন ধর্মী ছিল না, তবে তাদের প্রভাব এবং সংস্কৃতি পরবর্তীতে সনাতন ধর্মের ওপর উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলেছিল। ফলে তারাও সবাই সনাতন বা হিন্দু ধর্মে দীক্ষিত হতে শুরু করে। অর্থাৎ একটা কথা পরিষ্কার, ভারতের বুকে বৈদিক যুগের আগেও সনাতনী মানুষের অস্তিত্ব ছিল এবং যুগ যুগ ধরে সনাতনীরা তাদের ভাষা, সংস্কৃতি, ধর্ম, আদব কায়দাকে অখণ্ড ভারতের বুকে বহাল রেখে আসছিল। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা এখনই কমেন্ট করে জানাও, আর সঙ্গে তোমার নামটি জানিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করো কিন্তু, এতটুকুই আবদার রইল তোমার কাছ। তো চলো বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে, সেখানেও তোমার অপেক্ষায় থাকব। ধন্যবাদ।